আসসালামু আলাইকুম। এসএসসি এসএসসি দু হাজার ছাব্বিশ সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। গত ক্লাসে তোমাদের আমি ইংরেজি দ্বিতীয় পত্র কীভাবে ভালো করা যায় তার একটা প্ল্যান দিয়েছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজ তোমাদের আমি রাইটিং পার্টে কীভাবে ভালো করা যায় তার একটা সাজেশন বানিয়েছি। তো এখানে আমি ইম্পর্টেন্ট কিছু প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট কিছু অ্যাপ্লিকেশন এবং ইম্পর্টেন্ট কিছু কম্পোজিশন দিয়েছি। তো তোমরা বোর্ড থেকে সব দেখে নাও, এখান থেকে সবগুলো টপিক হ্যান্ড নোট করে নাও। তোমাদের অ্যাডভান্স গ্রামারে এই টপিকগুলো কি দেওয়া আছে, তো একটু কষ্ট করে কি মুখস্থ করে ফেলবা। এখন অনেকেই ভাবতে পারো বা বলতে পারো, ভাই এতগুলো টপিক, ছয়টা প্যারাগ্রাফ, পাঁচটা অ্যাপ্লিকেশন, এগারোটা আর পাঁচটা, এই ষোলোটা কি এখন পড়া সম্ভব নাকি? কি কন আপনি? আসলে সম্ভব না, এটা আমরাও জানি, কিন্তু কিছু তো করার নাই, এগুলো পড়তেই হবে। এখন তুমি তো সময় নষ্ট করছো, তুমি তো বাস্তবতা বুঝো নাই, তুমি মনে করছো এই তো কেবল জানুয়ারি মাস শুরু হয়েছে, পড়বানি। তো জানুয়ারি মাস কখন February, March, April, May, June, July অতিক্রম করে ডিসেম্বর সাতাশ তারিখ আজ হয়ে গেছে, তুমি বুঝো নাই, তুমি খেয়ালই করো নাই, সময়ের দিক তাকাও নাই, তুমি নিজের কোনো ভ্যালুয়েবল ব্যক্তি মনেই করো নাই, তুমি মনে করছো তুমি কিছুই না, তুমি ভ্যালুলেস। খারাপ লাগে তোমাদের বিষয়গুলো মাঝে মাঝে ভাবলে, খুব খারাপ লাগে যে আসলে ফুটন্ত ফুলগুলা ঝরে যাচ্ছ। আজ তুমি আমি আমরাই কি আগামী দিনের ভবিষ্যৎ, বাট তুমি আমি আমরাই যদি এখন থেকে নিজেদের ক্যাপাবিলিটি, নিজেদের অ্যাবিলিটি গ্রো আপ না করি, তাহলে দাদা ভাই কিভাবে দেশটা চালাবো আমরা, কিভাবে নিজের লাইফটা চালাবো, কিভাবে ফ্যামিলিটাকে চালাবো? তোমরা সবাই একটু ভাবো তো, তোমরা কি তোমরা কি আসলে সিক্স সেভেন আছো? একটু একটু ইউটিলাইজ করো, তুমি ক্লাস সিক্স সেভেনে পড়ো? পাগল, তোরা তো কোনো পাবলিক পরীক্ষায় দিস নাই, না দিছিস পিএসসি পরীক্ষা, না দিছিস এইটে জেএসসি পরীক্ষা, তোরা ডিরেক্ট বসতেছিস একবার এসে কি বলে পাবলিক এসএসসি পরীক্ষায়, যা লাইফের মূল পার্ট। একটা ছাত্র একটা ছাত্র একটা মানুষের জীবন গঠনের মূল পার্টই হচ্ছে এসএসসি। একটু খেয়াল করে ভাই, একটু ভালোভাবে খেয়াল কর, দেখ তোর এসএসসি রেজাল্ট যদি খারাপ হয়ে যায়, অর্থাৎ আমি সাধারণভাবে বলতেছি যে তোর এসএসসি রেজাল্টটা খারাপ হয়ে যায়, তাহলে তুই ভালো কোনো কলেজ চান্স পাবি বল? চান্স পাবি না তো, চান্স পাবি না। ভালো একটা কলেজে যদি চান্স না পাস, ভালো একটা ভার্সিটি চান্স পাবি? ভালো একটা ভার্সিটিতে চান্স পাবি না। ভালো কলেজে চান্স পাইলি না, ভালো ভার্সিটিতে চান্স পাইলি না, কি ভাবছিস ভালো চাকরি পেয়ে যাবি? পড়াশোনা না করলে, রেজাল্ট খারাপ হলে?
অনেক সময় নষ্ট করছিস। দেখ তোর অ্যাভারেজ তোর বয়স চোদ্দ পনেরো ষোলো বছর হয়ে গেছে, ষাট বছরের জীবন অলরেডি অর্ধেক কাটাই ফেলছিস। আগামী চল্লিশটা বছর ভালো থাকতে চাস, মাঝখানে যে করার সময় তোর শিক্ষা জীবনে আছে, অনুরোধ হাতে পায়ে ধরে বলি ঠিক মতো পড়। হয়তো আজ তুই ছোট, তোর রেসপন্সিবিলিটি তোর বাবার। আজ তুই ছোট, তোর রেসপন্সিবিলিটি তোর কোনো বড় ভাইয়ের। আজ তুই ছোট, তোর রেসপন্সিবিলিটি তোর ফ্যামিলির। দাদা তুই বড় হবি না, তুই ছোটই থাকবি, তোর রেসপন্সিবিলিটি কারো নেওয়া লাগবে না। আজ তুই তাদের রেসপন্সিবিলিটি নিচ্ছিস, আগামী কিছুদিন পর তোরও তাদের রেসপন্সিবিলিটি নেওয়া লাগবে। এটা বিধাতার নিয়মই এমনই হয়। তো তুই ঠিক মতো না পড়াশোনা করে নিজের ক্যাপাবিলিটি, নিজের পরিস্থিতি যদি ভালো করতে না পারিস, তুই কিভাবে কার দায়িত্ব নিবি বল? এড়াই যেতে পারবি? দেখ কনকনে শীতের রাত বাসা থেকে আসার সময় দেখতেছি একটা বৃদ্ধ লোক ভ্যানে করে ভ্যান চালায় আসতেছে। তো কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, মানে তার গায়ে শীতের পোশাক নাই, কোন রকম একটা পোশাক পরা যাতে শীত মানার কোনো কথাই না, কানে কোনো শীতের শীত মানে শীতের কোনো টুপি কিছু নেই। তো কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল আপনার শীতের পোশাক নেই বা পরেন নাই? তো বলল যে না পরি নাই, পরতে হবে, মানে নাই পরি নাই কিনতে হবে, তো কিছুদিনের মধ্যে কিনবানি। তো বিষয়টা খুব খারাপ লাগলো। বয়স মিনিমাম ষাট বছর, মিনিমাম ষাট বছর। এখন আমি জিজ্ঞাসা করলাম আঙ্কেল আপনার ছেলে মেয়ে নাই? বললো আছে। তো তারা দেখে না? কয় দেখে। তো তাহলে আপনার এই শীতের ভিতর কি ভ্যান চালাইতে পাঠাইছে, বাসায় শীতের পোশাক নাই, ওরা কিনে দেয় না? এবার ওরা খারাপ ছেলে না, ওরা ভালো ছেলে, বাট ওদেরই তো দিন চলে না, ওরা আমার কিভাবে দেখবে? তুই কল্পনা কর, তুই ভালো, তুই খারাপ না, তুই ফ্যামিলি দেখবি, তুই বাপ মার দায়িত্ব নিবি, বাট তোর অ্যাবিলিটি ঠিক না থাকলে তুই মন চাইলে নিতে পারবি না। একটু বোঝেক ভাই, একটু সিরিয়াস হ, একটু পড়াশোনা কর। দেখ অল্প একটা সাজেশন, বাট সারা বছর না পড়তে পড়তে এই ষোলোটা টপিক তোর কাছে কত বড় সিলেবাস মনে হচ্ছে, বাট এই ষোলোটা টপিক তুই যদি জানুয়ারি ফার্স্ট ডে থেকে আজকে নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত তুই ঠিক মতো পড়তি, তোর কোন সময় লাগতো শেষ করতে বল? সময় লাগতো? লাগতো না। কিন্তু তুই সময় এতটা নষ্ট করছিস যে তুই সারা বছর কিছুই পড়িস নাই, তোর আজকে সব পড়া লাগবে কেন? এমন কেন তোরা, এমন কেন? আমরাও তো ছাত্র ছিলাম দাদা, আমরা আজকে একবারে পড়াশোনা না করে এখানে চলে আসছি। আমরা পড়াশোনা করছি, আমরা প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তাম, দিন শেষে ছিল পরীক্ষার আগে সিলেবাস শেষ হয়ে যেত। আর তোরা সারাদিন পড়বি না, ক্লাস করবি না, এতটুকু মানুষ ক্লাস টেনে পড়িস, প্রত্যেকের পার্সোনাল ফোন। তোরা ফ্রি ফায়ার খেলবি, তোরা পাবজি খেলবি, তোরা ফেসবুক চালাবি, তোরা টিকটক করবি, তোরা ইনস্টাগ্রাম চালাবি, তোরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকবি, তোরা ইউটিউবিং করবি, তোরা আড্ডা দিবি, তোরা বন্ধু মহলে সময় কাটাবি, তোরা বাজারে আড্ডা দিবি, আবার তোরা পড়াশোনাও করবি। কেমনে কি এত কিছু একটা মানুষ কেমনে করে? এখন তোর পড়াশোনা ছাড়া আর কোনো গতি আছে? তো জীবনটাকে এখন ইউটিউবিং করার টাইম? তো জীবনটাকে এখন ফেসবুকিং করার টাইম? তো জীবনটাকে এখন কি ওই ইউটিউব টিকটক করার টাইম? না না শোনা, এখন এগুলোর টাইম তোমার না। তুমি এখন পড়াশোনায় মন দাও। ছোট মানুষ, কেবল বয়স চোদ্দ পনেরো ষোলো সর্বোচ্চ তোমাদের, ছোট মানুষ, পড়াশোনায় মন দাও, পড়াশোনায় মন দাও। সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে আসো, বিভিন্ন গেমস থেকে বেরিয়ে আসো, বাজে বন্ধু, বাজে ফ্রেন্ড, বাজে আড্ডা থেকে বেরিয়ে আসো, পড়াশোনায় মনোনিবেশ করো, পরীক্ষা খুব ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।